Hello everyone, back to my channel. তো বন্ধুরা, আজকে চলে এলাম একটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমি শেয়ার করব ধুতি সালোয়ার। ধুতি সালোয়ার কিভাবে কাটিং করবেন সমস্তটাই আজকের আমি সূত্র অনুযায়ী দেখাবো। তো চলুন বন্ধুরা, ভিডিওটি আমি শুরু করছি। তো দেখুন বন্ধুরা, এখানে আমি একটা পেপার নিয়ে নিয়েছি, আপনারা কিন্তু কাপড়ের মধ্যে করতে পারবেন। তো আমি এখানে সমস্ত মেজারমেন্টটা দিয়ে দিচ্ছি, যেমনটাই এখানে আমি পেপারে ভাঁজ করছি সমস্তটাই কিন্তু সেই অনুযায়ী কিন্তু আপনারা কাপড়ের মধ্যে করবেন। তো এখানে দেখুন, এই কাপড়টাকে আমাদের দু ভাঁজ আছে। সবার প্রথমে আমাদের যেমন কাপড়ের থাকবে, আমরা সেই কাপড়টাকে আমরা খুলে ঠিক এই দু ভাঁজ করে নেব, ঠিক আছে। দু ভাঁজ করার পর আমাদের চার ভাঁজ করতে হবে, কারণ আমাদের দুটো পার্ট একসাথে বেরোবে। তো দেখুন, ঠিক এইভাবে ভাঁজটা দেওয়ার পর আমাদের চারটে পার্ট হয়ে গেল। তো দু ভাঁজ করার পর আমাদের এরকম একটা ভাঁজ হয়ে যাবে চার পার্ট। তো দেখতে ঠিক এরকমটাই হবে। আপনারা কাপড়ের মধ্যে যখনই এরকম ভাঁজ দেবেন তখন কিন্তু ঠিক এরকমটাই দেখতে হবে। তো ঠিক আমাদের এখান থেকে দেখুন, এখান থেকে আমরা সমান করে কেটে নেব, এটাই হবে আমাদের বেল পার্ট, ঠিক আছে। এখান থেকে আমরা বেল পার্টটা বের করব। তো এবার দেখুন, এখানে আমি কাটিংটা করে দেখাচ্ছি। তো দেখুন বন্ধুরা, এইরকমটাই কিন্তু দেখতে হবে আমাদের, এরকমটাই দেখতে হবে। কাপড়ের মধ্যেও কিন্তু সেম এরকমটাই দেখতে হবে। তো আমাদের কাটিংয়ের সুবিধার জন্য বা ড্রয়িংয়ের সুবিধার জন্য আমরা ঠিক ভাঁজ লাইনটাকে ঠিক ঘুরিয়ে নিতে পারি। তো আমাদের এই যে দুটো কোণ আছে দেখুন, এই সাইডে একটা কোণ আছে, এই সাইডে একটা কোণ আছে। তো এই কোণের যে কোনো এক সাইড থেকে আমরা লম্বার মাপটা নেব। দেখুন, এই এক সাইড থেকে যে কোনো এক সাইড আমরা যেভাবেই হোক ঘুরিয়ে নিতে পারি, ঠিক আছে। ঠিক এই কোণটা একটা দিক কোণ নিচের দিকে থাকবে, এখান থেকে আমাদের পায়ের মুহুরি যেটা হয় সে দিকটা থাকবে, আর একটা কোণ এখান থেকে আমাদের কুঁচি শুরু হবে। তো ঠিক আমাদের এইভাবে দেখুন আমি রেখে দিলাম। তো দেখুন, ঠিক দেখতে ঠিক এইরকম কোনাকোনি মতো সিঙ্গারার মতো ঠিক দেখতেটা হবে। এবার দেখুন, এখান থেকে আমাদের সমস্ত মেজারমেন্ট নিতে হবে। তো আমি একটা যে কোনো একটা মাপ নিয়ে নিচ্ছি। তো এখানে আমি 36 সাইজ ধরেই দেখাচ্ছি। তো আমাদের দেখুন 36 সাইজ, তো কোমর বা পাছার মাপ আছে 36। তো এখানে শুধুমাত্র পাছার মাপটা আর লম্বার মাপটা আমাদের প্রয়োজন। তাহলে লম্বার আপনারা আপনাদের মতো কিন্তু লম্বার মাপটা নিয়ে নেবেন। তো এবার সবার প্রথমে আমাদের লম্বার মাপটা ঠিক প্রথমেই কিন্তু আমাদের এখান থেকে নিতে হবে। ঠিক দেখুন, এখান থেকে নিতে হবে 5 ইঞ্চি। 5 ইঞ্চি আমাদের মুহুরির মতো মাপটা নিয়ে নেবো, ঠিক আছে। তো ধরে নিন এখানে যেহেতু ছোটো সাইজ, তার জন্য কিন্তু আমি একটা ছোটো মতো মাপ নিয়ে দেখাচ্ছি। তো ধরে নিন এই পর্যন্ত আমাদের মুহুরির মাপটা হয়েছে 5 ইঞ্চি, ঠিক আছে। তো 5 ইঞ্চিটা ঠিক এইভাবে আমাদের একটা এইভাবে করে টেনে দেব। তো আপনারা এইভাবে রাউন্ড আকারে দিতে পারেন, কোনো রকম অসুবিধা নেই। তো এখানে ঠিক এইরকমটাই হবে। এরপর দেখুন, এখান থেকে এই যে মুহুরির মাপটা নিয়েছি, ঠিক এখান থেকে আমাদের লম্বা, আপনাদের যার যতটা লম্বা থাকবে সেই মতো লম্বার মাপটা ঠিক এখান থেকে ফিতেটা ধরে নিয়ে নেবেন, ঠিক আছে। তো আপনারা আপনাদের পছন্দ মতো লম্বা 36, 35, 38, 40 যার যা লম্বার মাপ আসবে, তো এইভাবে করে কিন্তু লম্বার মাপটা নিয়ে নেবেন, ঠিক আছে। তো এখানে আমি একটা মাপ নিয়ে নিলাম। তো এই পর্যন্ত ধরে নিন আমার একটা যে কোনো একটা সাইজের মাপ আছে লম্বার মাপ। তো এখানে যতটা কাপড় আছে ততটাই নিয়ে নিলাম।
এবার দেখুন এখান থেকে আমাদের বের করতে হবে, ঠিক এখান থেকে আমাদের আসনের মাপ বের করতে হবে। তো আসনের মাপ বের করার একটা সূত্র আছে। দেখুন এখানে আমাদের 36 সাইজ ধরে আমি দেখাচ্ছি। তো 36কে আমাদের 4 দিয়ে ভাগ করব, ঠিক আছে। 36 যেহেতু দুটো ভাঁজ, দু পার্টে কাটিং করা হচ্ছে, তো একসাথে দুটো পার্ট বেরোবে, তার জন্য কিন্তু আমাদের 4 দিয়ে ভাগ করতে হবে। তাহলে 36কে যদি 4 দিয়ে ভাগ করি আমাদের কত আসবে? 4 লং 36, 9 ইঞ্চি আসবে। তার সাথে আমাদের কিন্তু অবশ্যই করে কিন্তু 4 ইঞ্চি বা 3 ইঞ্চি যোগ করে নিতে হবে। তাহলে আমরা এখানে 4 ইঞ্চি যোগ করে নেব, ঠিক আছে। 36-এর সঙ্গে 3 ইঞ্চি, 4 ইঞ্চি, 5 ইঞ্চি, ঠিক এইরকমভাবে আপনারা যোগ করে নেবেন। তো যেটা আসবে সেটাই হবে কিন্তু আমাদের আসনের মাপ। তাহলে এখানে 9-এর সঙ্গে আমাদের 4 ইঞ্চি যোগ করলে হয় 13 ইঞ্চি। তো সরাসরি আমাদের আসনের মাপটা কিন্তু 13 ইঞ্চি নিয়ে নেব। তো 13 ইঞ্চি ঠিক আমাদের আসনের মাপ আসছে। তাহলে ঠিক আমাদের ফিতেটাকে এখানে বসাবো। তো 5 ইঞ্চি কিন্তু বেল্টের জন্য আমরা ছেড়ে দেবো। তো যখন আমরা 36 সাইজ করছি তখন কিন্তু আমাদের বেল্টের মাপটা কিন্তু নিতে হবে 6 ইঞ্চি, 6.5 ইঞ্চি বা 7 ইঞ্চি বেল্টের মাপটা রাখতে হবে, ঠিক আছে। বেল্টের লম্বার মাপটা রাখতে হবে 7 ইঞ্চি। খুব 36-এর ওপরে কারো হেলদি হলে, আরও হেলদি হলে আমরা 7 ইঞ্চি 8 ইঞ্চি পর্যন্ত কিন্তু নিতে পারি। তো যেহেতু 36 সাইজ তার জন্য কিন্তু আমি এখানে 6 ইঞ্চি বা 7 ইঞ্চি নিয়ে নেব। তো 6.5 ইঞ্চি 7 ইঞ্চি নিয়ে নিলেই কিন্তু হয়ে যাবে। আপনারা ঠিক এইরকম মতো একটা মাপ নিয়ে নেবেন। তো দেখুন এখান থেকে আমি 7 ইঞ্চি বাদ দিয়ে তারপরে আমি ফিতেটা ঠিক যেখানেই আসবে আমাদের 13 ইঞ্চি সেই পজিশনের মাপটা নিতে হবে। তাহলে আমাদের ফিতেটা 5 ইঞ্চি বাদ দিয়ে দিলাম। 5 ইঞ্চি পর থেকে আমাদের যেখানেই 13 ইঞ্চি আসবে সেই পজিশনের মাপ নিতে হবে। তো দেখুন এই পজিশনে আমাদের 13 ইঞ্চি আসছে। তো এইখানে একটা এভাবে করে পয়েন্ট নিয়ে নিলাম। এরপর আমাদের এই সাইড থেকে একটা মাপ নিতে হবে। এটা আমাদের 1.5 ইঞ্চির মতো নিলে কিন্তু আমাদের হয়ে যায়। ঠিক এরকম একটা 1.5 ইঞ্চি 2 ইঞ্চি মতো নিলে হয়ে যায়। এবার দেখুন এখান থেকে ঠিক কোনাকোনিভাবে আমাদের মিলিয়ে দিতে হবে। ঠিক এইভাবে করে কোণ করে আমাদের এই দাগের সাথে মিলিয়ে দেবো। তো ঠিক দেখতে এরকমটাই হবে। এবার এখানে একটা রাউন্ড শেপ দিয়ে দেবো। তো এখানে এই যে 1.5 ইঞ্চি নেওয়ার পর দেখুন এখানে একটা রাউন্ড শেপ দিয়ে দিলাম। এখান থেকে কিন্তু আমাদের কাটিংটা হবে। এবার দেখুন এখানে নিয়েছি আমাদের মুহুরি 5 ইঞ্চি। তো মুহুরি প্রত্যেকের 5 ইঞ্চি 5.5 ইঞ্চি নিয়ে নিলেই কিন্তু হয়ে যায় যে কোনো সাইজের জন্য। এবার দেখুন যেই সাইডে আমাদের আসনের মাপ বেরিয়েছে তার অপর সাইডে আমরা নিয়ে নেব। তো বড়দের জন্য 36 সাইজ মানে বড়দের জন্য, তো তার জন্য আমাদের এই সাইড থেকে নিয়ে নেব 2 ইঞ্চি, ঠিক আছে। এই যে আরেকটা কোণ আছে, একটা কোণে আমরা মুহুরি বের করেছি আর একটা কোণ যে আছে এখান থেকে আমাদের ঠিক 2 ইঞ্চি নিয়ে নিতে হবে। তো এখানে আমি পারফেক্ট মাপটা দেখাচ্ছি, আপনারা কিন্তু কাপড়ের মধ্যে সেম প্রসেসে করে নেবেন, ঠিক আছে। তো ঠিক এইভাবে রাউন্ড আকার একটা শেপ চলে আসবে, এটা কিন্তু আমাদের কাটিং হয়ে যাবে। তো দেখুন এখানে কিন্তু আমার সমস্ত ড্রয়িংয়ের মাপটা কিন্তু বেরিয়ে গেছে। তাহলে দেখুন এখানে সরাসরি কিন্তু আমাদের ড্রয়িংটা কমপ্লিট হয়ে গেছে। এবার আমাদের কাটিং করে নিতে হবে।
তো দেখুন আমার সুবিধার জন্য আমি ঠিক এইভাবে ঘুরিয়ে নিয়েছি। তো দেখুন বন্ধুরা, আমি এই কোণ থেকে কিন্তু ঠিক এইভাবে আমি যেমনটা ড্রয়িং করেছি ঠিক এই বরাবর করে কিন্তু আমাদের কাটিংটা করে নিতে হবে। তো যে কোনো সাইজের জন্য কিন্তু সেম প্রসেসে কিন্তু আপনারা করে নেবেন, একই নিয়ম, ঠিক আছে। তো এখান থেকে আমাদের এরকমটা বেরিয়ে যাবে। আর এই সাইড থেকে আমাদের মুহুরিটা কিন্তু কাটবো না, মুহুরিটা এরকমই থাকবে, আমরা এই সাইড থেকে কেটে দেবো, কারণ এখান থেকে আমাদের কুঁচিটা স্টার্ট হবে। তো দেখুন এইভাবে করে যেমনটাই আছে ঠিক আমরা এইভাবে করে কেটে নেব। তো এই যে দেখুন এখানে কাটা হয়ে গেছে। এবার আমাদের কি করতে হবে, তো দেখুন ঠিক এখান থেকে আমাদের কুঁচিটা দেওয়া শুরু করতে হবে। তো সবার প্রথমে আমাদের এই যে কোণটা আছে ঠিক একটা পার্ট সরিয়ে দেবো, আর একটা পার্ট নিয়ে আমাদের এখানে যে জোড়া অংশটা থাকবে সেটা কিন্তু আমাদের কেটে ছাড়িয়ে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, এখানে যেই যে আমাদের যে 2 ইঞ্চিটা মাপটা নিয়েছিলাম, এই 2 ইঞ্চিতে প্রথমেই কিন্তু আমাদের একটা এরকমভাবে ঠিক অল্প মতো ঠিক এরকম একটা সেলাই দিয়ে নিতে হবে। প্রথমেই কিন্তু একটু সেলাই দিয়ে নেব, তারপর ঠিক সেলাইটা অল্প মতো দিয়ে দেবো, হাফ ইঞ্চি 1 ইঞ্চির মতো সেলাইটা দিয়ে দেবো। তারপর থেকে দেখুন আমাদের কুঁচিগুলো দিয়ে যেতে হবে। তো আমাদের এখান থেকে কুঁচিগুলো দেখুন, এখান থেকে কুঁচিগুলো এইভাবে এদিক থেকে আসবে, তো এদিকে মুখোমুখি কুঁচি হবে কিন্তু, ঠিক আছে। তো ধরুন আমার কুঁচিগুলোর মুখ ঠিক এই দিকে আসছে, ঠিক এই দিকে এই কুঁচিগুলোর মুখ এই দিকে আসবে, এদিক থেকে কুঁচিগুলো ঠিক এইরকমভাবে দিয়ে দিয়ে নিয়ে আসতে হবে। অপর সাইডের কুঁচিটাও কিন্তু সেম প্রসেসে আমাদের এই সাইডে নিয়ে আসতে হবে। তো এই কুঁচির মুখগুলো দেখুন এই সাইডে আছে, তাহলে এই সাইডের কুঁচিগুলোও কিন্তু আমাদের ঠিক এইভাবে কুঁচিগুলো ধরতে হবে, কুঁচিগুলো ঠিক এইভাবে কিন্তু মুখোমুখি আমাদের নিতে হবে। তো প্রত্যেকটার সঙ্গে কিন্তু প্রত্যেকটা আমাদের মুখোমুখিভাবে আসবে, তবেই কিন্তু এইটা আমাদের ধুতি পাটা দেখতে সুন্দর হবে। তো দেখুন এইভাবে আমাদের দেওয়ার পর দেখুন এইভাবে ঠিক দেখতে ঠিক এরকম ধুতির মতো এরকমটাই আসবে। তো আর একটা পার্টকেও কিন্তু সেম প্রসেসে আমাদের করে নিতে হবে। তো দেখুন এখানে কিন্তু একদম দেখুন যেমন ধুতি পা আমাদের হয় ঠিক সেরকমভাবে কিন্তু একটা পার্ট আমাদের রেডি হয়ে গেছে। তো একটা সঙ্গে আরেকটা পার্ট ঠিক এরকমভাবে বসিয়ে কিন্তু আমাদের সেলাইটা দিয়ে দিতে হবে, ঠিক আছে। তো কুঁচিগুলোর মুখ কিন্তু অবশ্যই আমাদের মুখোমুখি থাকবে, এ কুঁচিগুলো এদিকে আসবে, এ কুঁচিগুলো ওইদিকে যাবে, ঠিক আমাদের ঠিক মুখোমুখি মতো বসবে, ঠিক আছে। তো এখানে আমাদের কুঁচিগুলো দেওয়ার পর আরেকটা পার্টের কুঁচিগুলো দিয়ে কিন্তু সেম আমাদের বসিয়ে দিতে হবে। তো এবার দেখুন আমাদের বেল্ট কীভাবে কাটিং করব। তো দেখুন বন্ধুরা, এখানে একটা আমি পেপার নিয়ে নিয়েছি। তো এখান থেকে আমাদের বেল্টের অংশ কাটিং করতে হবে। তো বেল্টের অংশ কাটিং করার জন্য আমাদের চওড়াটা নিয়ে নেবো। আমাদের যেমন 7 ইঞ্চি নিয়েছি, তার সাথে 2 ইঞ্চি প্লাস করতে হবে, ঠিক আছে। এটা আমাদের সেলাই মার্জিন, 2 ইঞ্চিটা আমাদের সেলাই মার্জিন। তো 7 ইঞ্চি আমাদের রেডি থাকবে আমাদের লম্বার মাপটা, তার সাথে 2 ইঞ্চি আমাদের সেলাই মার্জিন নিতে হবে। তাহলে 7-এর সঙ্গে 2 ইঞ্চি নিলে কত হয়, 9 ইঞ্চি। তো 9 ইঞ্চি টোটাল আমাদের নিয়ে নেবো। আর এখান থেকে আমাদের পাছার মাপ নিতে হবে। তো পাছা আমাদের কত বেরিয়েছে, পাছা আমরা পেয়েছি 36 ইঞ্চি। 36কে আমাদের 36 থেকে আমাদের কিন্তু হাফ করে নিতে হবে। 36কে হাফ করলে কত হয় আমাদের, এই হাফ অংশটা কিন্তু 36কে দু ভাগ করব, ঠিক আছে। 36কে আমাদের দু ভাগ করে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, আমাদের পাছার মাপ যা থাকবে তাকে অর্ধেক করে নেবো। তো আমাদের এখানে 36 আছে, 36কে অর্ধেক করে নেবো, তাহলে কত হবে এখানে আমাদের 18 ইঞ্চি। তো আমাদের যার যার পাছা যেমন থাকবে তাকে কিন্তু অর্ধেক করে নিতে হবে। তাহলে এখানে 18 ইঞ্চি আসছে, ঠিক আছে। এখানে আমাদের 18 ইঞ্চি আসছে, আমাদের দুভাগ করে নিলে। তো এই 18 ইঞ্চির সাথে কিন্তু আমাদের যোগ করতে হবে 4, ঠিক আছে। তো এখানে আমাদের 18-র সাথে তো আমাদের এই যে 18 ইঞ্চি পেয়েছি, এই 18 ইঞ্চির সাথে কিন্তু আমাদের অবশ্যই করে 4 ইঞ্চি বা 5 ইঞ্চি যোগ করতে হবে, কারণ এটা সেলাই মার্জিন এবং আমাদের এখানে লুজ একটু কোমরে লুজ থাকার জন্য। তো আমরা এখানে 4 ইঞ্চি নিয়ে নেব। তো 4 ইঞ্চি 5 ইঞ্চি কিন্তু আপনারা নিয়ে নেবেন, নিলেই কিন্তু আমাদের পারফেক্ট মাপটা এসে যাবে। তাহলে এখানে আমাদের টোটাল মাপ আসছে কত, 18-র সঙ্গে 4 ইঞ্চি যোগ করলে 22 ইঞ্চি। তো টোটাল কিন্তু এই যে 22 ইঞ্চিতে আমাদের নিয়ে নিতে হবে কোমরের বেল্টের মাপ, ঠিক আছে। তো কাপড়টাকে অবশ্যই আমাদের দু ভাঁজ করে নিতে হবে, নেওয়ার পর কিন্তু আমাদের 22 ইঞ্চি লম্বার মাপটা নিয়ে নিতে হবে। তো দেখুন এখানে আমাদের দু ভাঁজ আছে, তো দু ভাঁজে আমাদের 11 ইঞ্চি নিলে কিন্তু আমাদের দু পাটে মাপ এসে যাবে। তো 11 দুগুণে 22, ঠিক আছে। তো আমাদের 11 ইঞ্চি মাপ নিলে কিন্তু দু ভাঁজে আমরা 11 ইঞ্চি মাপ নিলে কিন্তু আমাদের পারফেক্ট মাপটা এসে যাবে কোমর পটি, কোমরের বেল্ট। তো এই নিয়মে কিন্তু আপনারাও কিন্তু করে নিতে পারবেন যে কোনো সাইজের জন্য। এখানে আমি 36 ধরে দেখিয়েছি, আপনারা 32-এর জন্য করতে পারেন, 34-এর জন্য করতে পারেন, 38, 34, যার যা কম পাছার মাপ আসবে আপনারা ছোট বড় যে কোনো সাইজের জন্য কিন্তু করে নিতে পারবেন। তো এখানে আমি সমস্তটা কিন্তু সূত্র ধরে দেখিয়েছি বন্ধুরা, সূত্র অনুযায়ী আপনারা অল সাইজের জন্য কিন্তু বানাতে পারবেন। তো আশা করি এখানে বোঝাতে পেরেছি। তো আমি পেপারে দেখিয়েছি, নেক্সট ভিডিওতে আমি দেখাবো কাপড়ে কিভাবে ড্রয়িং এবং কাটিং করতে হয়, সমস্তটাই কিন্তু আমি ডিটেলসে কাটিং করে দেখাবো।